বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন দুনিয়ার নারীদের সর্দারকে? প্রিয় বন্ধুরা, দুনিয়ার নারীদের সর্দার হলো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সিজদা দিচ্ছেন। একটি ছেলে উটের পচা গলা নাড়ি ভুঁড়ি এনে তার পিঠের উপর ফেলে দিল। দূর থেকে কুরাইশ নেতারা এই দৃশ্য দেখে অট্ট হাসিতে ফেটে পড়ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সিজদা থেকে উঠলেন না। খবরটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে যায়। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান তার বাবার কাছে। দারুণ মমতায় নিজের হাতে তার বাবার পিঠ থেকে ময়লা সরিয়ে পানি দিয়ে পরিষ্কার করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর নারীদের মধ্যে তোমাদের অনুসরণের জন্য মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মোহাম্মদ এবং ফেরাউনের স্ত্রী আসিয়াই যথেষ্ট। তিরমিজি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঠারোটি হাদিস বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাজিল হতে শুরু হয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন পাঁচ বছর। তিনি পবিত্র ঘরে ইসলামী পরিবেশে বড় হয়েছিলেন। তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে। মদিনায় হিজরতের পর হিজরি দ্বিতীয় সনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে ফাতেমার বিয়ে হয়। সেই সময় আলী রাদিয়াল্লাহের সম্পদের মধ্যে ছিল শুধু একটি বর্ম। সেটি বিক্রি করে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা আদায় করেছিলেন। আরবের প্রথা অনুযায়ী বিয়েতে কনের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুতবা দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি বড় ওট জবাই করে ওয়ালিমা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে সম্পন্ন হওয়ার পর একটি গ্লাসের পানিতে কুরআনের কিছু আয়াত তেলাওয়াত করে তাতে ফু দেন। সেই পানির কিছুটা তিনি বর কনেকে পান করতে বলে, বাকিটুকু দিয়ে ওযু করেন। তারপর সেই পানি তাদের দুজনের মাথায় ছিটিয়ে দিয়ে দোয়া করে দেন। দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি তাদের দুজনের মধ্যে বরকত দাও। হে আল্লাহ, তুমি তাদের দুজনকে কল্যাণ দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, বাসা ছিল খুবই সামান্য মানের, কোনো বিলাসিতা তো ছিল না, সাহায্য করারও কেউ ছিল না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাই সব কাজ করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু পারতেন তাকে কাজে সাহায্য করতেন। তিনি সব সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতেন, কারণ মক্কার জীবনে নানা প্রতিকূল অবস্থায় তিনি অপুষ্টির শিকার হয়েছিলেন।
এতে তার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এমন অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন দাস চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, তুমি যা চেয়েছো তার চেয়ে ভালো কিছু কি আমি তোমাকে বলে দেব? জিব্রাইল আমাকে শিখিয়ে দিয়েছেন, প্রতি নামাজের পর তুমি দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ আর দশ বার আল্লাহু আকবার পড়বে। রাতে ঘুমাতে যাওয়ার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। বুখারী ও মুসলিম। এই পরিবার হিজরি তৃতীয় সনে আনন্দ খুশিতে ভরপুর হয়ে ওঠে। জন্ম দেয় তাদের প্রথম সন্তান হাসান ইবনে আলী রাদিয়াল্লাহ। শিশু হাসানের বয়স যখন এক বছর তখন ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহার আর এক ছেলে হয়। এই শিশুর নাম রাখা হয় হুসাইন। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আনন্দঘন মুহূর্তে দশ হাজার মুসলমানের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা ও ছিলেন। মক্কায় পৌঁছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্মৃতিতে ভেসে উঠেছিল তার মায়ের কথা। মক্কার অধিবাসীরা তার বাবার সঙ্গে যে নির্মম আচরণ করেছিল সেই ঘটনাগুলো মনে পড়েছিল, নিজের শৈশব কৈশোরের নানা কথা। দুই মাস মক্কায় অবস্থান করে তারা মদিনায় ফিরে যান। হিজরি এগারো সনে সফর মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত জেগে অসুস্থ বাবার সেবা করতেন। অসুস্থ অবস্থায় একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানে কানে কিছু একটা বললে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে ফেললেন। কিছুক্ষণ পর কানে কানে আরেকটি কথা বললেন। সেই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে খুশির আভা ফুটে উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, সেই দিন আপনার হাসি কান্নার কারণ কি ছিল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রথমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তাই আমি কেঁদে দিয়েছিলাম। এবং দ্বিতীয়বার তিনি বলেছিলেন, আমার পরিবারের সদস্যদের মধ্যে তুমিই প্রথম আমার সঙ্গে মিলিত হবে, আর তুমি হবে দুনিয়ার নারীদের সর্দার। একথা শুনে আমি হেসেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ভালোবাসতেন যে তিনি বলেছেন, ফাতেমা আমার দেহের একটি অংশ, কেউ তাকে অসন্তুষ্ট করলে আমাকেই অসন্তুষ্ট করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের ছয় মাস পর হিজরি এগারো সনে রমজান মাসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।